মদিনা। দয়ার আল্লাহ, দয়া করো, দয়ার আল্লাহ, দয়া করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা রাব্বে কারীম আমাদেরকে যে শ্রেষ্ঠ দিন দিয়েছেন, রহমতের দিন, জুমআ মুবারকের দিন। বছরে আমরা বড় দুইটা ঈদ পালন করি, যে দুইটা ঈদের নাম হচ্ছে ঈদুল আযহা, আর একটা ঈদের নাম হচ্ছে ঈদুল ফিতর। ঈদুল আযহা এবং ঈদুল ফিতর, এই দুইটা ঈদ যে আমরা পালন করি, ঈদের নামাজের মধ্যে, জামাতের মধ্যে যখন আমরা শুরু হই, নিয়ত বাঁধার আগে আমরা বলি, মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা, মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা। এই সময় কিন্তু আমরা নিয়তের মধ্যে বলি না যে ফারদুল্লাহি তাআলা, আমরা বলি ওয়াজিবুল্লাহি তাআলা। মানে এই ঈদের নামাজটা হচ্ছে আমাদের জন্য ওয়াজিব। ওয়াজিব নামাজটা কিন্তু বছরে দুইবার পড়ি। আর এখন যে আমরা নামাজটা আদায় করব, এটা হচ্ছে নিয়ত আমরা করব ফারদুল্লাহি তাআলা। তা ফরজ বড় না ওয়াজিব বড়? আমাদের কাছে ওয়াজিবের চাইতে ফরজ বড়। যে যদি আমাদের কাছে ফরজটা বড় হয়, তাহলে ওয়াজিবের চাইতে যদি ফরজ নামাজটা বড় হয়, তাহলে ফরজ নামাজটা ওয়াজিবের চাইতেও মূল্যবান বেশি। এই মূল্যবান নামাজটা আমরা, ফরজ নামাজটা আদায় করতে হলে আমরা মসজিদে আসতে হবে। যদি মসজিদে আসতে না পারি, জুমার ফরজ নামাজটা একা একা আদায় করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা রাব্বে কারীম, রাব্বে আলামিন আমাদেরকে ঘোষণা দিয়েছেন, আমার বান্দা বান্দিরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি যত প্রাণী সৃষ্টি করেছি, যত প্রাণী জানদার যত প্রাণী আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, সেই জানদার সব প্রাণীকে একবার না একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেননা মৃত্যু ছাড়া কোনো গতি নাই, মৃত্যুর পথ থেকে বাঁচার কোনো পথ নাই। আমি যেখানেই তুমি থাকো, মৃত্যুকে ভয় করে যদি দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে চলে যাও, এমনকি শামের বাদশা আব্রাহার মতো যদি লোহার সিন্দুক বানাইয়া এই সিন্দুকের ভিতরে বসে থাকো, আমার আজরাইল তোমাকে এই সিন্দুকের ভিতর থেকে টানিয়া টানিয়া নিয়ে আসবে, দুনিয়ার বুকে তোমাকে বাঁচতে দেবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আমরা কেমন করে মওত থেকে বাঁচব? মওত থেকে কখনো বাঁচা আমাদের জন্য সম্ভব নয়। আল্লাহ তাআলার এক মায়ার বান্দা, যার নাম হচ্ছে লুকমান হাকিম। কোন কোন কিতাবের মধ্যে দেখা যায় উনি খুব বড় ধরনের একজন বুজুর্গ ছিলেন, আর অনেকের ধারণা উনি নবী ছিলেন। কিন্তু আল্লাহ তাআলা এই লুকমান হাকিমকে অনেক অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন, যার হাতের স্পর্শে মানুষ অনেক উপকার পেত। ওই লুকমান হাকিম যখন কোন রাস্তার দিকে হাঁটিয়ে হাঁটিয়ে যাইতেন, লুকমান হাকিমকে রাস্তার গাছ গাছালে ডাক দিয়ে বলতো, ওগো আল্লাহর মায়ের বান্দা লুকমান হাকিম, আমার নাম হচ্ছে এই গাছ, আমি মানুষের এই উপকার করি, আমার রস দিয়ে যদি মানুষ শ্রাবণ করে তাহলে তার এই ধরনের রোগটা সেরে যাবে। যত ধরনের গাছগাছালি কীটপতঙ্গ গাছগাছালি তরুলতা ছিল, রাস্তার দিকে হাঁটিয়ে যাওয়ার বেলায় লুকমান হাকিমকে প্রত্যেকটা গাছগাছালি তরুলতা ডাক দিয়ে বলতো যে তার গাছের উপকারিতা কেমন, হবে, তার গাছের পাতা খেলে কেমন হবে, তার গাছের রস খেলে কেমন হলে হবে, সবটা গাছ গাছালি লোকমান হাকিমকে তার গাছের গুণাগুণটা বলতো। এই লোকমান হাকিম উনি তো আল্লাহর প্রিয় বান্দা, মায়ার বান্দা। উনি তো জানেন যে কখনো মৃত্যুর হাত থেকে রেহাই পাবেন না, কখনো মৃত্যুর হাত থেকে বাঁচা যাবে না। উনি দুনিয়ার কিছু মানুষকে দেখানোর জন্য একটা দৃষ্টান্ত তৈরি করলেন। এই লোকমান হাকিম বড় বড় কয়েকজন কাঠমিস্ত্রিকে খবর দিলেন। কাঠমিস্ত্রিকে ডাকিয়া আনিয়া তাদেরকে পরামর্শ দিলেন, এ দুনিয়ার কাঠমিস্ত্রিরা, আমি তোমাদের কাছে একটা পরামর্শ করতে চাই এবং কিছু গাছ গাছালি দিয়ে আমি কিছু মানুষ বানাইতে চাই। যে মানুষটা হবে অবিকল আমার মতো দেখতে, চেহারা, হাত পা, মাথা, চোখ, নাক, এমনকি যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গ মাথা থেকে পা পর্যন্ত আমার মধ্যে যে আকৃতি আছে, এই আকৃতি দিয়া তোমরা এই কাঠ দিয়া আমার মতো 40 জন লোকমান হাকিম বানাই দাও। বলুন সুবহানাল্লাহ। কাঠ মিস্ত্রিরা লোকমান হাকিমের এই পরামর্শ শুনিয়া তারা কাজ করতে আরম্ভ করে দিল। দীর্ঘদিন একাধারে কাজ করিয়া লোকমান হাকিমের মতো আকৃতিতে 40টা গাছ, 40টা মূর্তি বানাইল লোকমান হাকিমের মতো। দেখতে অবিকল লোকমান হাকিম। এক চেহারা কোনো বেশ কম নাই, কিন্তু বেশ কম এই জায়গার মধ্যে। আসল লোকমান হাকিমের ভিতরে প্রাণ আছে, আর গাছে বানানো লোকমান হাকিমের ভিতরে কোনো প্রাণ নাই। আল্লাহ তাআলা এই নজিরটা যখন লোকমান হাকিম তৈরি করলেন, আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে ডাক দিলেন, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম কই রে, যাও আমার বন্ধু লোকমান হাকিমের কাছে একটু দেখা করে আসো। লোকমান হাকিমের কাছে দেখা করে আসো। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে লোকমান হাকিমের রূহ কবজ করার জন্য দুনিয়ার বুকে ছুটে আসলেন। আল্লাহ তাআলা এইদিকে আজরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন।
লুকমান হাকিমের জান কবজ করার জন্য। আর আল্লাহ তাআলা কুদরতি ইশারা দিয়া লুকমান হাকিমকে জাগ্রত করে দিলেন যে লুকমান হাকিম তৈরি থাকো, আমার আজরাইল তোমার কাছে আসতেছে। বলুন সুবহানাল্লাহ। তৈরি থাকো, আমার আজরাইল আলাইহিস সালাম তোমার কাছে আসতেছে। লুকমান হাকিম তাড়াতাড়ি করিয়া যেই কাঠের মূর্তি দিয়া লুকমান হাকিম তৈরি করেছেন, সেই কাঠের মূর্তির লুকমান হাকিম গুলাকে এইভাবে কাতারে কাতারে একটি কাতার বানাইয়া এক লাইনে 40টা মূর্তিকে রাখলেন এবং এই লাইনের যে কোনো এক ধারের মধ্যে লুকমান হাকিমও দাঁড়াইয়া গেলেন। আজরাইল আলাইহিস সালাম লুকমান হাকিমের জান কবজ করার জন্য আসলেন। আসিয়া দেখেন একজন নয়, দুইজন নয়, সর্বমোট 41 জন লুকমান হাকিম আজরাইলের সামনে দাঁড়ানো। এখন আজরাইল আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ তাআলা আমাকে তো বলছেন এক লুকমান হাকিমের জান কবজ করার জন্য, এই জায়গার মধ্যে তো একজন লুকমান হাকিম নয়, এই জায়গার মধ্যে তো সর্বমোট 41 জন লুকমান হাকিম। আমি কোন লুকমান হাকিমের জানটা কবজ করব? চিন্তিত মনে আবার আজরাইল আলাইহিস সালাম রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হলেন। দুনিয়ার জমিন ত্যাগ করিয়া আবার আল্লাহর নিকটে চলে গেলেন। আল্লাহর নিকটে যাইয়া বললেন, ও আল্লাহ, ও রাব্বুল আলামিন, ও আমার রব, আমাকে তো হুকুম করেছো লুকমান হাকিমের জান কবজ করার জন্য, কিন্তু আমি লুকমান হাকিমের কাছে পৌঁছাইলাম, পৌঁছিয়া দেখি যে একজন লুকমান হাকিমের পাশে আরো 40 জন লুকমান হাকিম দাঁড়ানো। ও আল্লাহ, আমি কি করব? কোন লুকমান হাকিমের জানটা কবজ করব আমি তো জানি না, আমি বুঝতে পারি নাই, সেই জন্য আবার ফিরে তোমার কাছে চলে এসেছি। আল্লাহ তুমি বলে দাও, এখানে 41 জন লুকমান হাকিম আছে, 41 জন লুকমান হাকিমের মধ্যে আমি কোন লুকমান হাকিমের জানটা কবজ করব? আল্লাহ তাআলা সুন্দর একটা ফয়সালা দিলেন। আজরাইল আলাইহিস সালামকে সুন্দরভাবে একটা ফয়সালা দিলেন যে আজরাইল, তুমি আবার দুনিয়ার বুকে যাও, এই লুকমান হাকিমদের পাশে যাও। লুকমান হাকিমদের পাশে যাইয়া যে যিনি হচ্ছেন অরিজিনাল লুকমান হাকিম, সেই অরিজিনাল লুকমান হাকিমের জানটা কবজ করো। আজরাইল বলেন, ও আল্লাহ, অরিজিনাল এবং আসল আর নকল আমি কেমন করে বুঝবো? আসল লুকমান হাকিমকে আমি কেমন করে চিনব? আল্লাহ তাআলা বলেন, লুকমান হাকিমের মতো আরো 40 জন লুকমান হাকিম একটি কাতারের মধ্যে দাঁড়ানো আছে, আর সেই কাতারের মধ্যে আরেকজন লুকমান হাকিম শামিল হয়েছে। সর্বমোট 41 জন লুকমান হাকিম হয়েছে। 41 জন লুকমান হাকিমের মধ্যে কোনজন আসল লুকমান হাকিম আর কোনজন আসল লুকমান হাকিম নয়, তার চিনার উপায়টা আমি তোমাকে বলে দেই। একবারে কাতারের সর্বপ্রথম লাইন থেকে সর্বপ্রথম যেই লুকমান হাকিম দাঁড়ানো আছে, এই লুকমান হাকিমের দ্বারে যাবে, যাইয়া এইভাবে তার বুকের মধ্যে হাতটা রাখবে, হাত রাখিয়া দেখবে তার বুকের মধ্যে কম্পন আছে কিনা। যদি কম্পন না থাকে তাহলে তুমি ছেড়ে আসবে। এইভাবে একজন একজন করিয়া তুমি লুকমান হাকিমের বুকে হাত দিবা, দ্বিতীয় জনের বুকে হাত দিয়া যখন দেখবা দ্বিতীয় জনের বুকের মধ্যেও কম্পন করে না, এইজনকে ছেড়ে দিবা, তৃতীয় জনকে পরীক্ষা করবা। এইভাবে একজন থেকে নিয়ে 41 জন পর্যন্ত আসিয়াও যখন 41 জন পর্যন্ত আসিয়াও যখন দেখবে কোন লুকমান হাকিমের বুকে কম্পন করে না, 41 নম্বর লুকমান হাকিমের বুকের মধ্যে হাত দিবে, হাত দিয়া যখন দেখবে যে এইভাবে তার বুকটাই কম্পন করতেছে, সেই লুকমান হাকিমের জানটা তুমি কবজ করে নিয়ে আসবা। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই উক্তিটা শুনিয়া মুসকি মুসকি হাসিয়া আবার দুনিয়ার বুকে আসলেন, আসিয়া লুকমান হাকিমের সামনে হাজির হলেন। লুকমান হাকিম তো জানেন যে আবার আজরাইল আলাইহিস সালাম চলে আসবেন। লুকমান হাকিম সেই লুকমান হাকিম গুলার কাতারের মধ্যে দাঁড়াইলেন। লুকমান হাকিম যখন কাতারে দাঁড়াইলেন, আজরাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন। লাইনের মাথা থেকে আজরাইল আলাইহিস সালাম পরীক্ষা করতে শুরু করলেন, বুকের মধ্যে হাত দিলেন, বুকের মধ্যে কোনো কম্পন নাই। অর্ধেক যখন পরীক্ষা করিয়া 20 থেকে 21 অথবা 22 নম্বর লুকমান হাকিমের বুকের মধ্যে হাত দিলেন, দেখেন যে এইভাবে লুকমান হাকিমের বুকটায় দপ দপ করতেছে। লুকমান হাকিমের বুকটায় যখন দপ দপ করতেছে, আজরাইল মুসকি হাসি দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে, তুমি যতই চালাকি করো আজরাইলের কাছ থেকে পালাইতে পারবা না। লুকমান হাকিম মুসকি হাসি দিয়া বলে, ও মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম, আমি তো মৃত্যুর ভয়ে পালাইতেছি না রে আজরাইল, আমি তোমাকে পরীক্ষা করার জন্য এবং দুনিয়ার কিছু বেঈমানদেরকে আমার এই নজিরটা দেখানোর জন্য আমি 40টা মূর্তি বানাইয়া লুকমান হাকিম তৈরি করেছি, আর দুনিয়ার কিছু বেদিনকে দেখাইতেছি যে মৃত্যুর ভয়ে যদি কোনো ব্যক্তি মাশরিক থেকে মাগরিব পর্যন্ত চলে যায়, সীমান্ত থেকে যদি ইউরোপ পর্যন্ত চলে যায়, দুনিয়ার চন্দ্র উদিত থেকে অস্ত পর্যন্ত যদি কোনো ব্যক্তি মৃত্যুর ভয়ে পালিয়ে যায়, কখনো সেই মৃত্যুর কাছ থেকে রেহাই পাবে না। কারণ আল্লাহ তাআলা বলেছে, ওয়াল বাসি বা'দাল মাউত, মৃত্যুর স্বাদ সকল প্রাণী গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, বান্দারে, তোমারও মৃত্যু হবে, মৃত্যুর আগে তুমি কবরে যে আসবা, আজরাইল যে তোমার সামনে যাবে, আজরাইল যাতে তোমার সাথে সুন্দর ব্যবহার করে, ভালো ব্যবহার করে, সেই ভালো ব্যবহার করার জন্য তুমি তোমার মনটাকে সাজাও, তোমার অন্তরটাকে সাজাও, তোমার দিলটাকে পরিষ্কার রাখো। আমি আল্লাহ তাআলার আদেশ মানো, হুকুম মানো, যা বলেছি তা পালন করো, অন্যায় করিও না, অবিচার করিও না। যদি তোমার দিলটাকে সাজাইতে পারো, তোমার অন্তরটাকে যদি আমার প্রতি সাজাইতে পারো, তাহলে আমার আজরাইল আলাইহিস সালাম যখন তোমার পাশের মধ্যে যাবে, তোমাকে খুব আরামের সাথে, সম্মানের সাথে, ইজ্জতের সাথে তোমার জানটা কবজ করবে। আর যদি তোমার অন্তরটাকে সাজাইতে পারো না, বেঈমান মুশরিক নিমক হারামের মতো যদি নাফরমান হয়ে যাও, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদি তুমি শয়তানের বন্ধু হয়ে যাও, তাহলে রে বান্দা, আমার আজরাইল আলাইহিস সালাম তোমার সাথে ভালো ব্যবহার করবে না, কারণ তোমার আমল অনুযায়ী তোমার সাথে ব্যবহার করবে। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেই, ভালো কিছু শিক্ষা দেই, যাতে এই শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়া এবং আখিরাতের জন্য দুনিয়ায় তার মুখটা উজ্জ্বল করতে পারে, তার মা বাবার এবং তার বংশের মুখটা উজ্জ্বল করতে পারে, এবং আখিরাতে যেন সে ভালো কাজ করিয়া জান্নাতবাসী হতে পারে, তার মা বাবা, দাদা দাদি এবং পূর্বপুরুষদের জন্য যেন সে দোয়া কালাম করতে পারে। এই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেই। কিন্তু কিছু কিছু ডিজিটাল মার্কা বাবা আছেন এবং মা আছেন, ফ্যামিলি আছেন, তারা তাদের ছেলে মেয়েদেরকে কিভাবে শিক্ষা দেয় আমি সামান্য একটু বলে, একজন লোক আরেকজন লোকের কাছে টাকা পাইতো, সেই লোকটা শুধু তারিখ করে, ও মিয়া ভাই আমার টাকা দাও, আজকে না আগামী সপ্তাহে দেব। আগামী সপ্তাহে চলে আসলো, আবার টাকার জন্য আসলো, বলে না আজকে পারবো না, অন্যদিন আসিও দেব। এইভাবে শুধু তারিখ আর তারিখ করে।
কতটা তারিফ করার পরে এই লোকটা বিরক্ত হয়ে তার বাড়িতে চলে আসলো। আসিয়া ডাক দিয়েছে, মিয়া ভাই করে কি আসো? মিয়া ভাই এই লোকটার আওয়াজ শুনিয়া তার ছেলেকে ডাক দিয়া বলছে, রে ছেলে ওদিকে আসো, দেখো তো বাইরে একজন লোক আমার খুঁজে আসেছে, টাকা পাইবে বলে। আমার কথা জিজ্ঞাসা করিলে তুমি তাকে বলিও যে আমি বাড়িতে নাই। তার ছেলে ঘর থেকে বাহির হলো। কয়েকটা ডাক দেওয়ার পরে যখন ঘর থেকে বাহির হলো, বাহির হইয়া বলল, আপনি কে? সে লোকটা বলে, আমাকে তুমি চিনবা না, আমি অমুক মহল্লার একজন লোক। তোমার বাবা কই? তোমার বাবাকে বলো আমার সাথে দেখা করতে, অথবা তোমার বাবার সাথে আমি দেখা করার জন্য এসেছি, তোমার বাবাকে বলো একটু দেখা করতে। তখন এই বাচ্চাটা, শিশু বাচ্চা, যা কিছু শিক্ষা দেওয়া হয়েছে সেই শিক্ষা অনুযায়ী উত্তর দিয়েছে, আব্বা আব্বা বলছেন আব্বা বাড়িতে নাই। লোকটা তো বুঝে গেল যে যে লোকটার কাছে টাকা পাইবে সেই লোকটা তার কথাটা শুনিয়া তার ছেলেকে বলেছে, যা এই লোকটাকে আর বল যে আব্বা বাড়িতে নাই। আর এই বাচ্চাটা, শিশু বাচ্চাটা সুন্দরভাবে এসে জবাব দিল, আব্বা বলেছেন আব্বা বাড়িতে নাই। এই ধরনের ডিজিটাল মার্কা শিক্ষা যদি আমাদের ছেলে মেয়ে সন্তানদেরকে দেয়, তাহলে কাল কিয়ামতের দিন আমরা কেমন করে এই ছেলে মেয়েদের দোয়া পাবো এবং আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করব। যদি আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে চাও আর যদি আমরা জান্নাতবাসী হতে চাই, তাহলে আল্লাহ তাআলার হুকুম ঠিক মতো পালন করতে হবে। যদি আল্লাহ তাআলা বলছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আর আমরা বলেছিলাম ক্বালু বালা শাহিদনা, নিশ্চয় তুমি আমাদের প্রভু, নিশ্চয় তুমি আমাদের আল্লাহ। আর বলেছিলাম আল্লাহ ক্বালু বালা শাহিদনা, তুমি আমাদের আল্লাহ, আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করো, আমরা দুনিয়ার বুকে যাইয়া তুমি যা কিছু ভালো কিছু আদেশ দিয়েছো সেই আদেশ মোতাবেক আমরা চলবো, আর যেগুলা নিষেধ দিয়েছো সেই নিষেধ থেকে আমরা বিরত থাকবো। কিন্তু আল্লাহর সাথে ওয়াদা করে আমরা দুনিয়ার বুকে আসিয়া দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়িয়া এই রঙিন দুনিয়া দেখিয়া আল্লাহ তাআলার সাথে ওয়াদাটা আমরা ভঙ্গ করে দিয়েছি, আমরা ওয়াদা ঠিক মতো রাখতে পারি নাই, আমাদের ওয়াদাটা পালন করতে পারি নাই। সেই জন্য আল্লাহ তাআলা যখন রোজ হাসরের ময়দানে আপনাকে আমাকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে প্রশ্ন করবে, ও তুমি তো আমার কাছে ওয়াদা করে গিয়েছিলা যে আমার আদেশ মতো তুমি চলাফেরা করবা, আমার হুকুম মতো তুমি চলাফেরা করবা, কিন্তু যখন তোমাকে আমি দুনিয়ায় প্রেরণ করলাম, দুনিয়ার বুকে যাইয়া দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়িয়া আমাকে ভুলে গেছো, আমার হুকুম ভুলে গেছো, আমার আইন কানুন সব কিছু ভুলে গেছো, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে গেছো, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়িয়া তুমি ডিজিটাল মার্কা হয়ে গেছো। ডিজিটাল মার্কা এমন ডিজিটাল মার্কা হয়েছো যে তুমি ডিজিটাল মার্কা হইতে হইতে সব কিছু আমার একবারে আদবের পরে খিলাফ করে ফেলেছো। বান্দারে, এখন তুমি হিসাব দাও কেমন করে তুমি তোমার দুনিয়ার জিন্দেগিটা কাটিয়ে এসেছো। তখন তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমরা আল্লাহ তাআলাকে আমাদের কর্মের হিসাবটা দিতে পারবো না, আমরা শর্মিন্দা হয়ে যাব। এই জন্য কবি বলেন, ওরে শর্মিন্দায় নকশর আমল কি ময়দান, ওরে শর্মিন্দায় নকশর আমল কি ময়দান, আরে বাড়ি বাড়ি গাড়ি আমল কি ময়দান। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে তখন তুমি শর্মিন্দা হয়ে যাইবা, আর যখন তুমি শর্মিন্দা হয়ে যাইবা, সেই শর্মিন্দা হওয়ার সময় তুমি যে গাড়ি বাড়ির মালিক, টাকা পয়সার মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তোমার সম্পদ, সেই সম্পদ তোমার এই শরমের সময় কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা যতটুকু সময় আর যতটুকু হায়াত আমাদেরকে দিয়েছেন, আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার হুকুম যেন ঠিক মতো পালন করতে পারি, যাতে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে শর্মিন্দা হতে না হয়। যদি শর্মিন্দা হয়ে যায় তাহলে কেমন চলাফেরা দুনিয়ার বুকে করলাম। এখানে তো আমরা অন্তত 50 থেকে 60 জন মানুষ আছি। একজন মানুষ যদি একজন মানুষকে কটু কথা কয়, তাহলে সেই লোকটা শর্মিন্দা হয়ে যাবে। কিন্তু এই 50-60 জনের চাইতে আরো হাজার হাজার গুণ বেশি মানুষ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে হবে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তাআলা যখন আপনাকে আমাকে শর্মিন্দা বানাবে, তখন আপনার আমার অবস্থাটা কেমন হবে একটু অনুভব করিয়া আমরা তওবা ইস্তিগফার শরীফ পাঠ করিয়া আল্লাহ তাআলার দরবারে তওবা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। সরল এবং সঠিক পথে আল্লাহ তাআলা আমাদেরকে যেন চালায়, সেই রাস্তায় চলার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। সবাই বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।